সারা বছর মিষ্টির চাহিদা থাকলেও বিশেষ দিনগুলোতে মিষ্টির চাহিদা অনেকাংশেই বেড়ে যায়। মিষ্টির দোকানগুলোতে দেখা যায় উৎসবের আমেজ। বিশেষ করে এসএসসি, এইচএসসির ফল প্রকাশের দিনগুলোতে স্বাভাবিক দিনের চেয়ে কয়েক গুণ বেশি মিষ্টি বিক্রি হয়। মিষ্টি বিক্রেতারাও যেন সেই অপেক্ষায় থাকেন। ফল প্রকাশের পর 2-3 দিন ধরে থাকে সেই মিষ্টি মুখের আমেজ। তবে এবার দেখা গেল ভিন্ন চিত্র। মিষ্টির দোকানগুলোতে ক্রেতা নেই বললেই চলে। সাধারণ দিনগুলোর চেয়েও আজ বিক্রি ছিল অনেক কম। কারণ হিসেবে বিক্রেতারা বলছেন, বাইরে সকাল থেকে বৃষ্টি। তবে বিক্রেতারাও ভেবেছিলেন এসএসসি ফলাফল দেওয়ার এ বিশেষ দিনে বিক্রি জমে উঠবে, তবে তা হয়ে ওঠেনি।
মিষ্টির সেলটা আলহামদুলিল্লাহ আছে মোটামুটি। আর এখন তো বৃষ্টি সিজন, বৃষ্টি অনুযায়ী একটু কাস্টমার একটু কম। এমনিতে বৃষ্টি না থাকলে মোটামুটি কাস্টমার হয়, বৃষ্টি থামলে মোটামুটি কাস্টমার আসে। এসএসসি পরীক্ষার রেজাল্ট অনুরূপে আসলে বেচা কিনা খুবই কম, যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে, সেই হিসেবে কাস্টমার একটু কম।
এর কারণ হিসেবে বলা যায় এবার এসএসসির ফলাফলের বিপর্যয়। এবার পাশের হার ও জিপিএ 5 দুটিই কমেছে। পাশের হার 68.45 এবং জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন, যা অন্যান্য বছরের তুলনায় অনেক কম। ফলে এর একটি বড় প্রভাব পড়েছে দেশের সকল মিষ্টির দোকানগুলোতে। সাধারণত বড় কোনো উৎসব বা বড় কোনো ফলাফল প্রকাশের আগে মিষ্টির দোকানগুলোতে থাকে আগাম প্রস্তুতি। এই দিনগুলোতেই তাদের বিক্রি হয় বেশ সন্তোষজনক। তারা সারা বছর ধরেই এই উৎসবের দিনগুলোর অপেক্ষায় থাকেন। শিক্ষার্থীদের পরিবারগুলোর পাশাপাশি ভালো ফলাফলের উচ্ছ্বাস উপভোগ করেন তারাও। তবে এবার হলো ব্যতিক্রম। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।